আরে বেটি তুই কি না চাচ্ছিস? হ্যাঁ
তুই কি না খাবার চাইছিস? তুই কি না খাবার?
এই কি এই কি এই কি হইছে রে? এই কি হইছে?
মোরে জমি মুখে ডাক ধুইয়া গেল, ওয়াক দেখি সারি মুই মুই দেখি সারি মোক।
শালা ঘাস গিলে এত ঘাস হইছে রে ভুইকের মধ্যে, প্রত্যেকবারে নেলাওছো। এত ঘাস হলে কি পারা যায়?
কি রে চাংড়া, তুই কি কানারা? মোর জমিত কেন এলে ফেলাইছিস তুই? বাসেছিস বাসে মোর জমিত কেন ফেলাইছিস?
আরে ভাই ভুল করি হয়তো গেছে।
দেখিস তো মুই এটা ভুট্টা কারছু, তুই কেন জঙ্গল গুলে ফেলাইছিস? তোর কি চোখ কানা হইছা? এইটা ঘাস ফেলাছিস, চালু করি ঘাস উঠাও কৌশং।
আরে ভাই ভুল করি হয়তো পড়ে গেছে, তোমরা উঠি দাও কেন, মুখে উঠি লাগবে, এটা কোনো কথা?
কি করলু রে তুই? ঘাস ফেলালু আর তুই মুখে কইছিস ঘাস উঠাও, এত বড় সাহস তোর?
আরে ভাই কি হয়েছে তা? একবারে এইভাবে এরকম ভাবে কথা কবার লাগবে মোক? না উঠাও।
এখন কি তুই ঘাস উঠাবু না ধরে ডাঙ্গাই তোকে ঠেকো না?
কি করলু তুই? মোক ডাঙ্গাবু এত না ঘাসের জন্য? এত বড় সাহস তোর? ডাঙ্গাও ডাঙ্গাও, হ্যাঁ ডাঙ্গাও।
এ তোকে ডাঙ্গাইলে কি হইবি রে?
বাপরে এত বড় সাহস তোর, তুই মোর কে ধার দেস? তোর শক্তি একাল গায়ে আছে। দাঁড়াও।
কি রে তুই নাই জানা কথা কতদিন নিগাইছিস? তোর কাছে এলকায় শক্তি, তুই যে কাজটি করেছিস থাকিস তো। ভাই ওই ওই
কি হয়েছে রে? কি হয়েছে?
তোর কি হয়েছে?
এ তোর কি হয়েছে রে? তোর কি হয়েছে?
কি হয়েছে? কি কবার চাইছিস তুই?
পাইছিস কি তুই?
এই কি কমার চাইছিস তুই?
তুই কি কবার চাইছিস রে?
হ্যাঁ কি কমার চাইছিস তুই? কি কমার চাইছিস? হ্যাঁ আরে বেটি তুই কি না চাইছিস?
পাইছিস কি তুই?
হ্যাঁ
তুই কি না খাবার চাইছিস? তুই কি না খাবার?
এই কি এই কি এই কি হয়েছে রে? এই কি হয়েছে?
হ্যাঁ এই বেটি সেই দাঁড়াও তো, খালি খালি দাঁড়াও, তখন লাঠিটা এখন নেও রে। বেটি কি হয়েছে রে দেখো আমার। এই এই ছোট ছাড়া দেখি তো খাড়ি দিলু, এই দেখলু এইটাই লাশ ফেলে দিলু। হ্যাঁ।
মোরে জমি মুখে ডাক ধুইয়া গেল, ওয়াক দেখি সারি মুই মুই দেখি সারি মোক।